সাথে দেখেন ভাই।
প্যানেল ইউজার তো কি হয়েছে ভাই, আমরা কি বট নাকি? আমরা কি প্যানেল ইউজ করতেছি না নাকি? এই যে আমি সবগুলা লোকেশন দেখতে পাইতেছি, একটা ওই যে ছাদের উপরে আছে।
বট বলছি ভাই, বটের মতন জুম করে কোনো লাভ নেই ভাই। আপনি কি কি জুম করে কি দেখান?
ভাই কি দেখাই দেখ দেখবা, এই যে দেখো।
ওরে বাবা, কি হেডশটে!
ভাই এটাই তো দেখাইতে চাইতেছি তোমাদেরকে, কারণ আমি হচ্ছে প্যানেল ইউজার, বুঝছো? এই যে আমার এই পাশ থেকে আসতেছে, আমি লোকেশন সবকিছু দেখতে পাচ্ছি। ওয়েট করো, এই যে এটাই, এটা এখানে লাফাচ্ছে।
আরে ভাই কি পেনাল্টি!
ভাই ওটা হেডশট মারি মারছি, মরে নাই।
আরে ভাই, আপনি হেডশট মারলে জীবনেও মরবে না, শোনেন।
ভাই কে বলছে মরবে না?
এই যে আপনি শেষ, আপনি শেষ।
ভাই প্যানেল ইউজারটা ডাউন, আমি কি এস করতে পারবো গাইস?
আরে ভাই পারবেন না তো ভাই, পারলে এ- একটা গিভ হয়ে আছে আপনার জন্য।
ভাই কি গিফট দিবা বলো ভাই?
Double kill.
আমি তো গিফট নেওয়ার জন্যই বসে আছি ভাই।
পাঁচশো টাকা গিফট দেবো ভাই, আপনি যদি ম্যাচটা পুরো করতে পারেন। কারণ যেহেতু আমি গ্র্যান্ড মাস্টারে যাবো, তো এই জন্য বলছি আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওয়েট করো।
সব র্যান্ডম, ও ভাই, র্যান্ডম প্লেয়ার খেলাই যায় না।
ভাই তুমি এই র্যান্ডম প্লেয়ার বলে কি এভাবে অপমান করবা? ওয়েট করো, আমি দেখাইতেছি আমার খেলা। এস করতে হবে, পাঁচশো ডায়মন্ড গিফট করবা, ঠিক আছে?
Triple kill.
ভাই আপনি খামাখা। ভাই, আরে ভাই আমার পাঁচশো ডায়মন্ড চলে গেল।
ভাই আমাকে ইউআইডি কোডটা নিয়ে পাঁচশো ডায়মন্ড গিফট করে দিও ভাই।